সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন একাডেমির আর একটা নতুন এপিসোডে। তো আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখেছিলাম যে কিভাবে আমরা একটা স্পোর্টস চ্যানেল তৈরি করতে পারি এবং সেখানে আমাদের ভিডিও লাইভ করে আমরা সেখান থেকে আর্নিং জেনারেট করতে পারি। তো আমাদের প্রিভিয়াস টিউটোরিয়ালটা এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা দেখে আসতে পারেন কিভাবে আপনারা এই ওয়েবসাইটটা একদম ফ্রিতেও করতে পারেন। তো আমরা এখানে আরও বেশ কিছু অ্যাড আমরা এখানে দেওয়ার পর আমরা ফাইনালি আমরা মার্কেটিং করব। অর্থাৎ আমাদের এখানে যে আমরা লাইভ যে আমাদের যে ম্যাচগুলো চলবে সেগুলো তো আমাদের প্রথমত আমাদের কিছু মার্কেটিং করতে হবে, দেন এটা এসইও করতে হবে, এই সাইটটাকে এসইও করতে হবে। এসইও করার পর দেন আমরা আমাদের যে কন্টেন্টগুলো আছে সেগুলো নিয়ে আমরা ফেসবুক মার্কেটিং করব এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং করব, যেখান থেকে আমাদের পার ডে আপনার দুই থেকে তিন হাজার পর্যন্ত আমরা ক্লিক আমরা এই একটা সাইট থেকে নিতে পারবো। সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। তো আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখেছিলাম যে কিভাবে আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে আমরা আমাদের লাইভ স্ট্রিমিং করে আমরা এখান থেকে আর্নিং করতে পারি, সেটা আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখেছি। আপনারা যদি প্রিভিয়াস টিউটোরিয়াল দেখতে চান এই ভিডিও ডেসক্রিপশনে আছে, সেটা দেখে আসতে পারেন। তো এইভাবে ভিডিও আপনারা লাইভ সম্প্রচার করে আপনারা এখান থেকে আর্নিং করতে পারেন। তো এখানে আরও বেশ কিছু অ্যাড আমরা এখানে দেব, সে কারণ আমরা যদি এখানে আরও যেমন পপ আন্ডার অ্যাড রয়েছে, সোশ্যাল বার অ্যাড রয়েছে, এই অ্যাডগুলো থেকে কিন্তু আপনার সবচেয়ে বেশি আর্নিং হয়ে থাকে। এগুলো তো স্ট্যাটিক ডাইনামিক অ্যাড, বাট এগুলো থেকে ক্লিক না হওয়া পর্যন্ত কিন্তু আপনার আর্নিংটা হয় না, কিন্তু ওটা অটো ক্লিক হয়ে যাবে। সেটাই আমি এখন আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। আমরা অ্যাডস্টেরাতে আসলাম। অ্যাডস্টেরাতে আসার পর আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে আসব। ওয়েবসাইটে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এটা ওয়েবসাইট এবং এখানে অ্যাড ইউনিট দেওয়া আছে, এখানে ক্লিক করব। তো এখান থেকে আপনারা যেটা করবেন, এটা কখনো অ্যাডাল্ট এটা অন করে দিবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক এইটিন প্লাস আপনার কন্টেন্ট আসবে, যেগুলো আপনার যার কারণে আপনার যে আর্নিংটা যেমন আপনার হালাল হবে না, তেমনি আপনার আপনার জন্য এটা যদি আপনি মুসলিম হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এটা মানে একদম সঠিক না। তো আমরা যেটা করব, এখান থেকে পপ আন্ডার অ্যাড এইটাতে ক্লিক করব। ক্লিক করার পর ক্রিয়েট পপ আন্ডার এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা পপ আন্ডার অ্যাডটা তৈরি হতে দুই থেকে এক থেকে তিন মিনিটের মতন সময় লাগবে। তো আমরা এটা এখান থেকে একটু ওয়েট করব। ওয়েট করার পর আমরা যদি এটা রিলোড করি, রিলোড করে আমরা দেখব যে আমাদের অ্যাডটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো একটু ওয়েট করি। তো আমরা যদি এখন এখানে রিলোড করি, রিলোড দেওয়ার পর তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যাপ্রুভ হয়েছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর পপ আন্ডার অ্যাড এই গেট কোডে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে যথারীতি এই কপি করে নিব অ্যাডটা। কপি করে নেওয়ার পর এখানে বলছে যে আপনাকে ক্লোজিং হেডার ট্যাগ রয়েছে, এই ক্লোজিং হেডার ট্যাগের ভিতরে আপনাকে রাখতে হবে। তো আমরা আমাদের ওয়েবসাইটে আসব, আসার পর আমাদের ওয়েবসাইটের ব্যাক এন্ডে আসবো। আসার পর এখান থেকে আমরা থিমসে আসব। এরপর এখান থেকে কাস্টমাইজ থেকে আমরা এডিট এইচটিএমএল এ আসব। এরপর আমরা এখানে কারসর রেখে আমরা কন্ট্রোল এফ প্রেস করে আমরা ক্লোজিং ট্যাগটা বের করব। তো স্ল্যাশ হেডার, তো আমরা হেড হেড সেকশনের ক্লোজিং ট্যাগটা আমরা বের করলাম। তো আমরা এখানে স্পেস দিয়ে আমরা এই কোডটা এখানে প্রেস করব। প্রেস করার পর আমরা এটাকে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর আমরা যদি আমাদের ওয়েবসাইটে আবার যাই, এটা কমপ্লিট হয়নি, হয়েছে। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটে যাই, ওয়েবসাইটে যাওয়ার পর আমরা যদি এখান থেকে আমরা রিফ্রেশ করি, রিফ্রেশ করার পর দেখেন এখানে আপনার আর্নিংটা কিভাবে বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার কোনো ভিজিটর যদি আসে, আসার পর এই এটা তো লাইভ দেখতে চাবে যে নিউজিল্যান্ড ভার্সেস শ্রীলঙ্কার live cricket match, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অটো আপনার এই অ্যাডস্টেরার অ্যাড কিন্তু ওপেন হয়ে গেছে। অর্থাৎ আপনার এখানে ক্লিক দেওয়ার ফলে অটো এখানে আপনার অ্যাড ওপেন হয়ে যাবে। দ্বিতীয়বার যখন ক্লিক দিবে তখনও আপনার অ্যাড দেখতে পাচ্ছেন যে এখানে আপনার অ্যাড শো করছে। তৃতীয়বার যখন ক্লিক দিবে তখন সে আপনার এই যে আপনার পোস্টটা সেটা তখন এটা ওপেন হবে, তার আগে কিন্তু ওপেন হবে না। অর্থাৎ প্রায় আপনার একটা ভিজিটর এসে মিনিমাম আপনার দুইটা ক্লিক আপনাকে দেবে, যার ফলে এখান থেকে কিন্তু আপনার রেভিনিউটা অনেক বেশি হবে। এইবার আমরা আর একটা অ্যাড বসাবো, সেটা হলো সোশ্যাল বার অ্যাড, অর্থাৎ সোশ্যাল অ্যাড। তো সেটার জন্য আমরা আমাদের অ্যাকাউন্টে আসব। এখন আসার পর এখান থেকে আবার আমরা অ্যাড ইউনিটে আসব। আসার পর সোশ্যাল বার এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এটাকে এখান থেকে সোশ্যাল বার ক্রিয়েট করে নেব। সোশ্যাল বার ক্রিয়েট হয়ে গেলে তো এখানে আমরা যদি রিলোড করি, রিলোড দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে তো আমাদের সোশ্যাল বার অ্যাডটা এখান থেকে অ্যাপ্রুভ হয়েছে। সোশ্যাল বার অ্যাড এখানে গেট কোডে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই কোডটা কপি করে নেব। এবার এটাকে ইনসার্ট করতে বলেছে ক্লোজিং বডি ট্যাগ। তো আমরা আবার আমাদের ওয়েবসাইটে আসব, আসার পর আমরা ব্যাক এন্ডে আসব। আসার পর এখান থেকে আমরা ক্লোজিং বডি ট্যাগ আমরা ফাইন্ড করব। তো কন্ট্রোল এফ প্রেস করে আমরা ক্লোজিং স্ল্যাশ বডি লিখে আমরা এটাকে এন্টার করব। দেখতে পাচ্ছেন যে এখানে ক্লোজিং বডি ট্যাগ এখানে পাওয়া যাচ্ছে। আমরা এটাকে একটু নিচে নামিয়ে দিয়ে আমরা এটাকে প্রেস করে দেব। এরপর এটাকে আমরা সেভ করব। সেভ করার পর আমরা এইটার আবার আর একটা কাজ আছে, অর্থাৎ আপনার সোশ্যাল পপ আন্ডার অ্যাড আপনাকে দেখাবে, অর্থাৎ আপনার এখান থেকে আর্নিংটা আরও একটু বেশি হবে। তো দেখেন এখানে আপনি ক্লিক করলেই আপনি কিন্তু আর একটা অ্যাড আমরা এখানে বসাবো, সেটা হলো নেটিভ ব্যানার অ্যাড। তো নেটিভ ব্যানার অ্যাডের জন্য আমরা আবার এখানে আসব। এখানে আসার পর আমরা এখান থেকে অ্যাড ইউনিট থেকে অ্যাড ইউনিট থেকে আমরা এখান থেকে ব্যানারে যাব। যাওয়ার পর আচ্ছা আমাদের নেটিভ ব্যানার অ্যাডস তৈরি করাই আছে, আমরা শুধু এখানে আসব। আসার পর এখান থেকে নেটিভ ব্যানার অ্যাডস এখানে গেট কোডে ক্লিক করব। ক্লিক করার পর নেটিভ ব্যানার্স অ্যাড আপনার এইখানে চারটা অ্যাড শো করবে। এখন এই চারটা অ্যাড আপনি হরাইজন্টাল ভার্টিক্যালি আপনি নিজের মতন করে রাখতে পারবেন। যদি আপনি এখান থেকে চান সেটার সাইজ আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, বাই ডিফল্ট যেটা থাকে সেটাও করতে পারেন, কালার চেঞ্জ করে দিতে পারবেন, সব কিছু করতে পারবেন এখান থেকে আপনার। তো এগুলো রেখে আপনারা এটাকে কপি করবেন। কপি করার পর আপনার ওয়েবসাইটে আসবেন, আসার পর ব্যাক এন্ডে আসবেন, আসার পর এখান থেকে আপনার ব্যাগে যাবেন। যাওয়ার পর এখান থেকে লেআউটে আসবেন। লেআউটে আসার পর আপনারা এখান থেকে যেটা করবেন, তো এখানে আসার পর আমরা এখান থেকে একটা অ্যাড গ্যাজেটে ক্লিক করে এইচটিএমএল কোড নিয়ে নিব। এরপর এটাকে কপি করব। কপি করার পর এটা হলো স্পন্সর অ্যাড বা ব্যানার অ্যাড লিখতে পারেন।
নেটিভ নিউজ লিখলাম, এরপর এটাকে সেভ করব। সেভ করার পর এটা আপনি চাইলে আপনার যে পোস্ট আছে এই পোস্টের আপনি চাইলে পোস্টের উপরেও আপনি এটা শো করাতে পারেন অথবা পোস্টের নিচেও আপনি এটাকে শো করাতে পারেন। তো আমরা এটা দেখি কোথায় শো করানো যায়। আমরা নেটিভ ব্যানার অ্যাডস এটাকে আমরা এখানে যদি রাখি সেক্ষেত্রে রাখা যাচ্ছে না। তো এখান থেকে আমরা কিন্তু এগুলো আমাদের প্রয়োজন নেই, কমেন্টস এটা আমাদের প্রয়োজন নেই, এটা আমরা এখান থেকে কিন্তু রিমুভ করে দিতে পারি। অর্থাৎ আমাদের এই সাইড বারে আমাদের কমেন্টসের প্রয়োজন নেই। ফেসবুক যে এটা রয়েছে এটাও আমাদের প্রয়োজন নেই, আমরা ফেসবুকটাও আমরা এখান থেকে ডিলিট করে দেব। আমাদের এখানে ফেসবুকের অপশনের প্রয়োজন নেই। স্পন্সর অ্যাড রয়েছে, ব্লক আর্কাইভড রয়েছে, তো এখানে এগুলো থাক। এরপর আমরা এটা ফাইনালি সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর যদি আমরা আমাদের ওয়েবসাইটকে রিলোড করি, তো আমরা এখানে আমাদের ওয়েবসাইটে আসলাম, আসার পর আমরা যদি এখন রিলোড দেই সেক্ষেত্রে এখানে যে এগুলো চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এখানে আপনার এখানে অ্যাড শো করছে, এখানে ক্যাটাগরি দেখাচ্ছে, এখানে আমাদের একটা অ্যাড শো করছে, পপুলার পোস্ট শো করছে। তারপরে আপনার এখানে স্পন্সর অ্যাড, যদি আপনি স্পন্সর পান সেটা এখানে দিতে পারবেন। নেটিভস নিউজ এখানে দেখাচ্ছে। তো আমরা চাইলে কিন্তু এটাকে আমরা এই জায়গায় দেখাতে পারি অথবা এটার সাইজটা আমরা আরও বড় করে দিতে পারি। তার জন্য আমাদের যে অ্যাড রয়েছে এই অ্যাডটাকে আমরা কিন্তু এই এই দিকে না দিয়ে আমরা ভার্টিক্যালি দিতে পারি। তো আমরা এইটাকে এই দিকে দিতে পারি। এরপর এটাকে সেভ করে দেব। সেভ করে দেওয়ার পর এই কোডটাকে আমরা কপি করে নেব। এরপর আবার আমরা আমাদের ওয়েবসাইটে আসবো। আসার পর আমরা এখানে যে নেটিভ অ্যাডস রয়েছে, নেটিভ অ্যাডসে এসে আমরা এটাকে কপি করে এটাকে পুনরায় প্রেস করে দিলাম, এরপর সেভ করে দিলাম। এরপর আমরা এটাকে সেভ করে নেব। তো সেভ হয়ে যাওয়ার পর আমরা যদি এইবার আমরা রিলোড করি, রিলোড দেওয়ার পর আমাদের এই অ্যাডটা দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু ভার্টিক্যাল চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এটাকে অনেক বড় দেখাচ্ছে। তো এই অ্যাডটা আপনি চাইলে মাঝামাঝি রাখতে পারেন, তো সেটা আপনারা রাখতে পারবেন। তো এইবার আমরা যেটা করব, তো আমাদের এখানে অ্যাড প্রপারভাবে আমরা ইনসার্ট করতে পেরেছি, অর্থাৎ আমরা আমাদের অ্যাডগুলো প্রপারভাবে আমরা বসাতে পেরেছি। এখন আপনি চাইলে আপনার এই যে এগুলো রয়েছে, এগুলো আপনি কিভাবে এডিট করবেন আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা দেখব যে কিভাবে আপনারা এখানে মেনু অ্যাড করবেন, তারপরে আপনার লোগো অ্যাড করবেন এবং আপনারা ফাইনালি কিভাবে আপনার গুগল বা বিং বা সার্চ ইঞ্জিন সার্চ ইঞ্জিনগুলোতে আপনার ওয়েবসাইটকে আপনি ইন্ডেক্স করবেন। অর্থাৎ আপনি যখন একটা পোস্ট করবেন সেই পোস্টটা যেন ইনস্ট্যান্ট আপনার গুগল বা বিং বা আরও যে সার্চ ইঞ্জিনগুলো রয়েছে ইয়াহু, এগুলোতে যেন খুব দ্রুত যেন আপনার এই পোস্টগুলো যেন ইন্ডেক্সিং হয়। অর্থাৎ আপনারা এটা লিখে, অর্থাৎ New Zealand versus Sri Lanka live cricket match এটা লিখে যখন কেউ সার্চ করবে, সার্চ করার সাথে সাথে যেন আপনার পোস্টটা যেন প্রথমের দিকে দেখায়। সেক্ষেত্রে যদি আপনার গুগল সার্চ রেজাল্টে যদি আপনার প্রথমের দিকে দেখায়, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্গানিকভাবেই কিন্তু আপনার অনেক হাজার হাজার কিন্তু ভিউ আপনারা পেয়ে যাবেন। তো এগুলো আপনারা আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে দেখব। যদি আপনি একটা ওয়েবসাইটকে ভালোভাবে আপনি সাজাতে পারেন এবং সেটা যদি ভালোভাবে মার্কেটিং করতে পারেন, আপনি একটা ওয়েবসাইট থেকেই আপনি পার ডে আপনি দশ থেকে বিশ ডলার পর্যন্ত ইজিলি আপনি আর্নিং করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো পর দেখা হচ্ছে পরের পর্বে। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।